অনেকেরই অবজেকশন থাকে, আপু ফেসের তুলনায় বডি স্কিন অনেক বেশি কালচে, অনেক বেশি রুক্ষ এবং স্কিন শীত আসলে আরও বেশি ড্রাই হয়ে যায়, শুষ্ক হয়ে যায়, স্কিন থেকে অনেক বেশি চামড়া ওঠে এবং স্কিন প্রচুর খসখসে হয়ে যায়। তো তারা কি ইউজ করবেন? আজকে আমি আপনাদের সাথে কোরিয়ান নাম করা Dabo ব্র্যান্ডের তিনটা পারফিউম বডি লোশন নিয়ে রিভিউ শেয়ার করব। অনেকে স্কিনে এরকম অনেক লোশন ইউজ করেছেন, নর্মাল যেগুলো স্কিনে কোনো কাজ করে না সেগুলো দিয়ে আপনারা উপকৃত হতে পারেননি। তো আজকে যে লোশনগুলো শেয়ার করব অবশ্যই সেগুলো দিয়ে আপনারা অনেক বেশি উপকৃত হতে পারবেন। আর এই লোশনগুলো কিন্তু কোনো নর্মাল লোশন না, এগুলি ব্র্যান্ডের লোশন। আজকে আমি আপনাদের সাথে Dabo ব্র্যান্ডের তিনটি বডি লোশন নিয়ে রিভিউ শেয়ার করব। তিনটা বডি লোশনই কিন্তু আপনার পারফিউম ইউজ করলে আপনার বডি থেকে যেরকম একটা স্মেল বের হয়, এই লোশনগুলো দীর্ঘক্ষণ আপনার বডিতে একটা স্মেল দিবে এবং আপনার লং লাস্টিং এই স্মেলটা আপনার বডিতে থাকবে। ফার্স্টে যে বডি লোশনটা থাকছে Dabo Elegance Love perfume body lotion, second Dabo White Musk perfume body lotion, third হচ্ছে Dabo tropical tropical cocktail body lotion. তো তিনটা লোশন কি কি কাজ করে স্কিনে সেটাই চলুন জেনে নেওয়া যাক। এই তিনটা বডি লোশনই আপনাকে দীর্ঘক্ষণ একটা পারফিউম স্মেল দিবে, যেটা আপনার বডিতে অনেক ঘন্টা পর্যন্ত লং লাস্টিং করবে। এই পারফিউম বডি লোশনগুলোতে কোনো ধরনের অ্যালকোহল মিশানো নেই, যেটা আপনার স্কিনে সেফলি স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করবে। এই বডি লোশনগুলো ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবেন এবং সব বয়সের মানুষ ইউজ করতে পারবেন। শুধুমাত্র ছোট বেবিরা ছাড়া এই বডি লোশনগুলি সব ধরনের বয়সী মানুষের জন্য খুবই উপযোগী। যাদের অনেক বডি লোশন ইউজ করেও স্কিন ব্রাইট হয়নি, তারা জাস্ট Dabo ব্র্যান্ডের এই তিনটি বডি লোশন একবার ট্রাই করে দেখুন স্কিনে। অনেক সময় সব বডি লোশন আমরা শীতে ইউজ করতে পারলেও আমরা কিন্তু গরমে ইউজ করতে পারি না, কারণ সেগুলো আমাদের স্কিনে তেল তেলে ভাব সৃষ্টি করে। আর এই তিনটা বডি লোশন আপনার স্কিনে একদমই তেল চিটচিটে করবে না, কারণ এগুলো টোটালি নন গ্রেসিভ ফর্মুলাতে মেক করা হয়েছে। আর যারা একবারই পারফিউম ইউজ করতে পছন্দ করেন না, তারা কিন্তু এই বডি লোশনগুলো মাস্ট ইউজ করে দেখবেন, কারণ এই বডি লোশনগুলোর নেমই হচ্ছে পারফিউম বডি লোশন, যেটা অনেক সুন্দর একটা স্মেল দিতে আপনাকে সাহায্য করবে। যাদের স্কিন খুব বেশি ড্রাই থাকে, শীতে রুক্ষ থাকে, শুষ্ক থাকে, চামড়া থেকে অনেক চামড়া অনেক বেশি সাদা হয়ে যায়, তারা কিন্তু এই বডি লোশনগুলো দিনে দুই থেকে তিনবার ইউজ করতে পারেন। আপনার এই বডি লোশনগুলো স্কিনকে শাইনি করতে সাহায্য করে। আপনি যদি ফেস স্কিনের মতো বডি স্কিনকেও সুন্দর করতে চান, তাহলে রেগুলার ব্যবহারে আপনি এই বডি লোশনগুলো রাখতে পারেন।
এই বডি লোশনগুলোতে কোনো হার্মফুল কোনো উপাদান ইউজ করা হয়নি। এই বডি লোশনগুলো আপনার স্কিনকে সুপার সফট এবং স্মুথ ময়েশ্চার করতে সাহায্য করবে। দীর্ঘক্ষণ যারা বডি স্কিনটাকে সফট এবং ময়েশ্চার রাখতে চান, তুলতুলে নরম রাখতে চান, তারা কিন্তু এই বডি লোশনগুলো রেগুলার ইউজ করতে পারবেন। আর এই লোশনগুলো কিন্তু কোনো নর্মাল ব্র্যান্ডের বডি লোশন না, এটা হচ্ছে কোরিয়ান টপ লেভেলের একটা ব্র্যান্ডের বডি লোশন। এই লোশনগুলোর উপাদান লিস্টে আছে শিয়া বাটার, ল্যাভেন্ডার এবং হচ্ছে ন্যাচারাল কিছু ইনগ্রিডিয়েন্ট দিয়ে এই লোশনগুলো মেক করা হয়েছে, যেটা টোটালি স্কিনের জন্য সেফ। যাদের বডিতে একটু পোড়া দাগ আছে, পোড়া ভাব আছে, রেগুলার অন্যান্য কিছু ইউজ করতে পারছেন না, তারা কিন্তু এই বডি লোশনগুলো রেগুলার ইউজের ফলে তাদের বডি স্কিনের দাগগুলো, ছোপ ছোপ কালচে দাগ ভাব সব কিছু কিন্তু রিমুভ হয়ে যাবে। এই লোশনগুলোর আরেকটি দিক হচ্ছে আপনার এই লোশনগুলো স্কিনে দেওয়ার সাথে সাথে খুব দ্রুত অ্যাবজর্ব হয়ে যায় এবং খুব লাইট ওয়েট ফর্মুলাতে এই লোশনগুলো মেক করা হয়েছে, যেগুলো স্কিনকে শাইনি এবং গ্লেজি করতে সাহায্য করে। রেগুলার ইউজের ফলে আপনার স্কিন কিন্তু অনেক বেশি উজ্জ্বল এবং গ্লো করতেও সাহায্য করবে। এই লোশনগুলোর অরিজিনালটা পেতে ডেসক্রিপশন বক্সে লিঙ্কে দেওয়া নাম্বারে আপনারা ইনবক্স করতে পারেন।